আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ওমান সম্পর্কিত কিছু তথ্য আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। বাংলাদেশ থেকে অনেকেই আছেন যারা ওমান সম্পর্কিত তথ্যগুলো আমাদের কাছে জানতে চান। দেখেন, যেহেতু কাজের ভিসা দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে আছে, আমাদের কাছে অনেকেই কমেন্ট করছেন, প্রশ্ন করছেন, ভাই আসলে এই ওমানে কি আসলে ট্যুরিস্ট ভিসা দিয়ে সেখানে গিয়ে কাজ করার কোনো সুযোগ আছে? ট্যুরিস্ট ভিসা দিয়ে কি ওমানে কাজ করা যায়? ওমানে ট্যুরিস্ট ভিসা থেকে ওয়ার্ক পারমিটে কি কনভার্ট করানো যাবে? তো এই বিষয়টা কিন্তু খুবই সেন্সিটিভ বিষয়, কারণ অনেকেই কাজের উদ্দেশ্যে যেতে পারছে না বিধায় কিন্তু ট্যুরিস্ট ভিসা দিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছে যে সেখানে গিয়ে তারা অবৈধভাবে থাকবে বা পরবর্তীতে যখন আবারও কাগজপত্র হওয়ার সুযোগ দিবে তখন তারা কাগজপত্র করে নেবে। আদৌ কি এটা সম্ভব? তো আজকে আমরা এই বিষয়টা নিয়ে কিন্তু কথা বলবো। অবশ্যই ভিডিওটি আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি, দেখেন ওমানের কাজের ভিসা দীর্ঘদিন বন্ধ থাকার কারণে কিন্তু আমরা প্রতীক্ষায় আছি যে কবে নাগাদ এই কাজের ভিসাটা খুলতে পারে। তো যেহেতু কাজের ভিসা দীর্ঘদিন থেকে খুলছে না, সে কারণে আমরা ট্রাই করছি যে ট্যুরিস্ট ভিসা দিয়ে কোনো আসলে সিস্টেম করা যায় কি না। দেখেন, ট্যুরিস্ট ভিসা দিয়ে কিন্তু কখনোই আসলে কাজ করার সুযোগ নেই এই ওমানে, কারণ আপনি ট্যুরিস্ট হিসেবে সেখানে যাচ্ছেন, বেড়ানোর উদ্দেশ্যে, দেখার উদ্দেশ্যে, ঘোরার উদ্দেশ্যে আপনি সেখানে যাচ্ছেন। আপনার কিন্তু কখনোই কাজ করার পারমিশন দিবে না গভর্নমেন্ট, এবং আপনি কখনোই কিন্তু এই ট্যুরিস্ট ভিসা থেকে ওয়ার্ক পারমিটে কনভার্ট করতে পারবেন না, যেটা কিন্তু আমরা অনেকেই চিন্তাভাবনা করে থাকি। তো এক্ষেত্রে আপনি যদি ট্যুরিস্ট ভিসা পান বা সেখানে যদি যান, আপনি কিন্তু সেখানে ঘুরতে পারবেন, দেখতে পারবেন, ভিসার মেয়াদ শেষ, আপনি ব্যাক চলে আসতে হবে। কিন্তু যদি মনে করেন আপনি সেখানে থেকে যাবেন, তাহলে কিন্তু আপনি সেখানে অবৈধ হয়ে গেলেন, ঠিক আছে। অবৈধভাবে কিন্তু কাজ করার সুযোগ আছে, কাজ করা যায়, কিন্তু তারপরেও অনেক সময় ধরপাকড় হয়ে থাকে। এই সময়টাতে কিন্তু আপনি সেফ না। যদি আপনাকে ধরে থাকে তাহলে কিন্তু জেল জরিমানা, মানে ওমানের সরকারের নিয়ম অনুযায়ী যা হয়ে থাকে সেটা কিন্তু আপনার সাথে ঘটতে পারে। ওমানের গভর্নমেন্ট অনেক ভালো, তারা কিন্তু কিছুদিন পর পরই আপনার কিছু কিছু প্রবাসী যারা জেলে থেকে থাকে তাদের কিন্তু বাংলাদেশে পাঠিয়ে দেয় তাদের নিজ খরচে, এবং সরকার থেকে সুযোগ দিয়েছিল যারা অবৈধ আছেন তারা বৈধকরণ হতে পারবেন এবং বিভিন্ন কোম্পানিতে আপনারা ট্রান্সফার নিতে পারবেন বা যে যে কোম্পানিতে আছেন সে সে কোম্পানিতে পুনরায় ব্যাক যেতে পারবেন, কাগজপত্র করার সুযোগ, বাংলাদেশে চলে যাওয়ার সুযোগ, বিভিন্ন ধরনের সুযোগ কিন্তু দিয়েছিল। তো অনেক বাংলাদেশি কিন্তু সুযোগগুলো গ্রহণ করেছে, অনেকে বাংলাদেশে চলে আসছে। তো আপনারা যদি ওমানে যেতে চান সেক্ষেত্রে কাজের উদ্দেশ্যে যেতে গেলে আমি বলবো যে ভাই আপনাদের আরও অপেক্ষা করা লাগবে, অপেক্ষা করা ছাড়া কিন্তু কখনোই সম্ভব না। আর রিসেন্টলি এখন বেশ কিছু মেট্রো রেলের প্রজেক্ট এবং আরও বেশ কিছু প্রজেক্টে কিন্তু কর্মী নিচ্ছে, সেটা কিন্তু খুবই সীমিত পরিমাণে, সবাই কিন্তু যেতে পারছে না, ঠিক আছে। তো যাদের চিন্তাভাবনা আছে যে আমি অবশ্যই অবশ্যই ওমানেই যাব, সেক্ষেত্রে আপনাদের আরও হোল্ড করা লাগবে, আরও সময় দেওয়া লাগবে। এখন এটা কবে নাগাদ খুলতে পারে এটা কিন্তু এভাবে বলা যাচ্ছে না, ঠিক আছে। আর বাংলাদেশের পরিস্থিতি যেহেতু ভালো না, সেক্ষেত্রে কিন্তু এখন ওমানের ভিসাটা আদৌ এখন মানে খুলবে কিনা বা নতুন বছর এসে নতুন কিছু আসলে আমরা দেখতে পারবো কিনা এ বিষয়ে কিন্তু বেশ সংশয় আছে। তো দেখা যাক, তারপর আমরা আশাবাদী ইনশাল্লাহ হয়তো খুব শীঘ্রই ভালো কিছু হওয়ার সম্ভাবনা আছে। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। আজকে পর্যন্ত এই আপডেট ছিল। আমরা অবশ্যই আপনাদেরকে চেষ্টা করবো আরও প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।